আমি ঘোষণা দিলাম যে আমি বিয়ে করতে চাই, কিসের কি কোনো একটা পাত্র পেলাম না।
তাহলে আজকে স্টার নাইটের মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে ফেলুন বা যারা দেখছে যে আপনার উডবি হাজবেন্ড কেমন হবে।
আমি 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 গত এক বছর যাবত বলে যাচ্ছি, কিন্তু কিছুতেই কোনো পাত্র পাওয়া যাচ্ছে না। ছেলের মারা তাও রাজি হলো, ছেলেরা রাজি হচ্ছে না।
বাট we hope মন থেকে চাইলে পাওয়া যাবে।
ছেলের মা অনেক ক্ষেত্রে ছেলের মা রাজি হয়ে যাচ্ছে, তারা পছন্দ করে ফেলছে, কিন্তু ছেলে রাজি হচ্ছে না, এরকমও হচ্ছে কিন্তু।
হ্যাঁ, দুঃখজনক, ভেরি স্যাড।
খুবই ভয় ভয়।
আচ্ছা, এমন কথা শোনা যায়, আমি জানি না, আমি জানি যে আপনাকে নিশ্চিন্তে বা নির্ভয়ে যে কোনো প্রশ্ন করা যায়, আপনি নিশ্চয়ই আমাকে মারবেন না বা বকা দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি একদম না এরকম।
এমনটা শুনেছি যে পরিচালক সাদ ভাইয়ের সঙ্গে আপনার প্রেম ছিল, কিংবা প্রডিউসার যিনি ছিলেন বাবু ভাই, এহসানুল হক বাবু, হ্যাঁ।
হ্যাঁ, বাবু, আহারে বেচারা বাবু শুধু শুধু এটার মধ্যে পড়েছে। না না, এরকম কিছু ছিল না, বাবুর সাথে তো একদমই না।
So are you in love with someone?
ছিলাম, হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু বাবু না সেটা ডেফিনেটলি।
Hmm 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 okay,
বেচারা বাবুটা, ও হয়েছে কি, ও যেটা হচ্ছে যে আমার যেহেতু আমাদের টিম থেকে কেউ কোথাও যেত না, তো আমি একমাত্র যেতাম, তো আমি কি করতাম, ওকে নিয়ে নিতাম, যেহেতু ও সব জায়গায় যেত আমার সাথে, সেহেতু অনেকে এটা মনে করতো।
হুম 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 অনেক রকম কিছু মনে করতো। ওপার বাংলার খুবই গুণী নির্মাতা সৃজিত মুখার্জি, তার সঙ্গে ডিফারেন্সেসের কথাও কিন্তু আমরা জানি, এবং সে খুবই প্রেমিক পুরুষ, এই গল্পও কিন্তু ইন্ডাস্ট্রিতে রয়েছে।
হুম হুম হুম
সৃজিত মুখার্জি কখনো আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছেন?
না না, আমি তো প্রেমিক না। ও প্রেমিক পুরুষ হতে পারে, কিন্তু প্রেমটা তো আমারও থাকতে হবে, আমি প্রেমিক না।
না, ওই যে প্রস্তাব দেওয়া বা প্রপোজ করা একসাথে কাজ করতে গিয়ে।
না না, ওইরকম না। আমি জানি না আমাকে কেন কেউ প্রেমের প্রপোজালও দেয় না, মানে কিছুই, মানে জীবনটা কিন্তু খুবই খারাপ আমার। আমি এখন এখন এটা খেয়াল করলাম যে সৃজিত যেহেতু সবার সাথে প্রেম করে বেড়ায়, আমার সাথেও কিন্তু একটা প্রেম প্রেম ভাব করতে পারতো, কিন্তু আমার সাথে যুদ্ধ, মানে এমন সিচুয়েশন হচ্ছে। আমার মনে আছে সিকিমে যখন আমরা শুট করতেছি, একদম পুরো জিরো পয়েন্ট আমরা শুট করতেছি, ওখানে সবার মানে একদম পুরো ব্রিদিং প্রবলেম হচ্ছে, ঠিক আছে, মানে নিঃশ্বাস নিতে পারছে না ওইখানে, অক্সিজেন কম বলে, হ্যাঁ সবার জন্য অক্সিজেন সিলিন্ডার নিয়ে আসা হচ্ছে দিয়ে, হ্যাঁ তো এরকম করবে।
হ্যাঁ, কি বরফের মধ্যে শুটিং।
তার মধ্যে আমি হচ্ছে প্রোডাকশন টিমের সাথে চিৎকার করতেছি, অ্যান্ড সৃজিত হচ্ছে বরফের মধ্যে দৌড়ায় দৌড়ায় আসতেছে আমাকে শান্ত করার জন্য, অ্যান্ড ও এসে আমাকে বলতেছে যে তুমি মারা গেলে তোমার বাচ্চা কি হবে? আমি বলছি হ্যাঁ বাচ্চা, আমি এখন আমার সাথে এটা হয়েছে, আমি এখন চলে যাব বাংলাদেশে। হ্যাঁ, তো আমি হচ্ছে ওই মানুষটা, তো আমার মনে হয় এই জন্য আমার সাথে প্রেম প্রেম ভাবটা মানুষের একটু কম হয়।
অভিনেতা রাহুল বোস তো আমাদের অনেকের ক্রাশ, আবার অভিনেত্রী টাবু, তাকে ছেলেরা অনেক বেশি ভালোবাসেন, ছেলেদের ক্রাশ তিনি।
হুম,
দুজনের সঙ্গে আপনি ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করেছেন, প্রস্তুতি কেমন ছিল? একই সাথে কোনো জড়তা কাজ করেছিল কিনা?
একদমই কাজ করে নাই, স্পেশালি টাবুর সাথে তো একেবারেই না, because আমাকে আমার ক্যারেক্টারটা ছিল যে আমার ওর প্রেমে থাকতে হবে, সো আমি এমনি ওর প্রেমে ছিলাম, আমি কোনো অভিনয় করি নাই আসলে ওইখানে।
হুম,
আমাকে জাস্ট মানে বিশাল ভারদ্বাজ শেষ পর্যন্ত বলছে যে তোমাকে কি ওর সাথে বিয়ে দিয়ে দিব, মানে তুমি একটা মেয়ে এইরকম ভাবে তুমি ওর প্রেমে পড়ে হাবুডুবু খেয়ে, মানে আমি সেটের মধ্যেও না আমি অবাক হয়ে ওর দিকে তাকায় থাকতাম, ও কথা বলতো, মানে আমি প্রেম নিয়েই ওর দিকে তাকায় থাকতাম, মানে আমার এত ভালো লাগতো, because একে তো হয় না যে একটা তার প্রতি আমার একটা ভালো লাগা সবসময় কাজ করেছে, মানে তাকে অ্যাক্টর হিসেবে ভালো লাগে, তার পার্সোনালিটি ভালো লাগতো, বাট যখন আমি তাকে পার্সোনালি চিনলাম তখন আমি আসলে তার পার্সোনালিটির প্রেমে পড়ে গেছি যে এত ভালো মানুষ হয়, এত ভালো অ্যাক্টর হয়, এত বড় মাপের একজন মানুষ এরকম হতে পারে।
ওয়াও, হুম হুম হুম
সো ওইটা কখনোই ওই রকম ভয় কাজ করে না। আর যেহেতু আমার ডিরেক্টর ভীষণ ভালো একজন মানুষ, সে ওইভাবেই আমাদেরকে মানে স্বাচ্ছন্দ্যের সাথেই সিনটা করতে দিয়েছে, সো আমাদের কোনো প্রবলেম হয় নাই।
হুম হুম
আর রাহুল বোসের সাথে, রাহুল বোস তো একদম একটা সুইট হার্ট, মানে ও এত লক্ষ্মী একটা মানে কো অ্যাক্টর, মানে আমার আমার সৃজিতের সাথে কলকাতায় ও মানে শুটিংয়ের অভিজ্ঞতা প্রচণ্ড খারাপ, মানে ওই ইউনিটের সাথে ইউনিটের সাথে আমার অভিজ্ঞতা খুবই খারাপ।
হ্যাঁ। হুম হুম আচ্ছা।
কিন্তু ওই ইউনিটে যদি কেউ একমাত্র মানুষ থাকে যে আমাকে সাপোর্ট করেছে, তা সেটা হচ্ছে সিনেমাটোগ্রাফার অ্যান্ড হেয়ারের মেয়েটা অ্যান্ড and Rahul Bose.
রাহুল বোস।
So এই এরা আমাকে আসলে অনেক সাপোর্ট দিয়েছে। সো এই এই সাপোর্টটা তো আমি সারা জীবন মনে রাখবো, because ওই সময়টা তার আমার জীবনে আর কখনো আসবে না।